বিবাহিত ছেলে বা মেয়েকে ভালোবাসা দুনিয়ার সবচেয়ে জঘন্যতম অন্যায়। পরকীয়া নিয়ে গবেষণা চালিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে কানাডার online dating and social network service apps Ashley Madison. প্রায় এক হাজার বিবাহিত নারী এবং পুরুষের মধ্যে এই সমীক্ষা চালানো হয়। মিসৌরি স্টেট ইউনিভার্সিটির সমাজতত্ত্বের অধ্যাপক অ্যালিসিয়া ওয়াকার এই সমীক্ষা চালান, যেখানে কিনা দেখা যায় পরকীয়ায় ঝুঁকে পড়ার আসক্তিতে এগিয়ে আছে নারীরাই। অনেকেই প্রশ্ন করে, একটা অবিবাহিত ছেলে আর একটা বিবাহিত মেয়ের কি সত্যিকারের ভালোবাসা হতে পারে? এটাই সমাজের বর্তমান বাস্তব চিত্র, তাই এ নিয়ে এত প্রশ্ন। তবে তিতা হলে সত্য, কেউ স্বীকার করুক আর না করুক, একজন বিবাহিত নারী কখনোই তার স্বামীকে উপেক্ষা করে অন্য কোনো পরপুরুষকে পরিপূর্ণভাবে ভালোবাসতে পারে না। নিশ্চয়ই তার স্বামীর প্রতি অসম ভালোবাসা, মায়া, টান থাকে। হ্যাঁ, প্রেমিককে যে ভালোবাসে না তা না, ভালোবাসে, বাসার চেষ্টা করে। কেন? স্বামীর কমতিটাকে পূরণ করার জন্য। কিন্তু তুমি তার স্বামীকে গালি দাও, তাকে অসম্মান অপমান করে কোনো কথা বলো, সে নিতে পারবে না। তার স্বামীর কষ্ট সে সহ্য করতে পারবে না, তার স্বামী যতই খারাপ হোক। এটা নারী নিজেও উপলব্ধি করতে পারে না যে তার স্বামী তার পছন্দের না হলেও সে তাকে কি পরিমাণ ভালোবাসে। প্রেমিক কখনোই স্বামীর জায়গা নিতে পারে না, আর তাই স্বামীকে ছেড়ে প্রেমিকের হাত ধরা নারীও কোনোদিন সুখী হতে পারে না। আমাদের এমন অনেক হয় যে আমরা স্কুল জীবনে কাউকে ভালোবেসে থাকি, হয়তো কোনোদিন বলতে পারি না, হঠাৎ তার কোথাও বিয়ে হয়ে যায়। কিন্তু যখন বেশ কয়েক বছর পরে তার সাথে সোশ্যাল মিডিয়াতে কন্ট্যাক্ট হয়, তার কাছে আমরা ভালোবাসার সেই আবেশটা প্রকাশ করতে চাই। কেন? জাস্ট নিজের মনের যন্ত্রণা বা আক্ষেপটা কমানোর জন্য। ওই যে কখনো বলতে পারিনি বলে নিজেকে হালকা করার জন্য। কিন্তু এরপরই শুরু হয় ওই মেয়ের মনে অশান্তি। আর যদি সেই নারীর তার স্বামীর সাথে সম্পর্ক ভালো না হয়, তাহলে তো ব্যাপারটা আগুনে ঘি ঢালার উপক্রম। তাই কাউকে গোপনে ভালোবেসে থাকলেও তার যদি বিয়ে হয়ে যায়, পরবর্তীতে আর কখনোই তাকে সেই ভালোবাসা জাহির করা উচিত না। বাস্তবতা ভীষণ কঠিন, পরকীয়া করা সহজ, ভীষণ সহজ, কিন্তু সেটাকে সামাজিক মর্যাদা দেওয়া কিংবা শেষ অবধি টিকিয়ে রাখা অসম্ভব প্রায়। নিজের মনের বিষ মনেই মারো, নিজের ওয়ান সাইড লাভ নিজের ভেতরেই রাখো, পরে সেটাকে জাহির করে কারো সংসার ধ্বংস করো না। হয়তো মেয়েটা মেনেই নিয়েছিল তার নিয়তি, অথচ তুমি তার ভেতরে নতুন জ্বালা সৃষ্টি করে দিলে, যেই জ্বালার মৃত্যু ওই নারীর শেষ নিঃশ্বাসের আগে হবে না। আর কিভাবে বোঝাই নারী কি জিনিস? নারীর জীবন তো শাঁখের করাতের মতো, আসতেও কাটে যাইতেও কাটে। অতএব নারী অবুঝ হয় না। দায়িত্ব না নিয়ে প্রেমিক হওয়া সহজ, কিন্তু দায়িত্ব নিয়ে স্বামী হওয়া সহজ না। আর তুমি যে তোমার স্বামীকে ভালোবাসো সেটা কিভাবে বুঝবে? তোমার স্বামীকে অন্য কোনো নারীর সাথে কথা বলতে দেখলে বা মিশতে দেখলে তোমার কষ্ট হয়, তার মুখে অন্য নারীর প্রশংসায় কষ্ট হয়, সে অন্য কাউকে ভালোবাসলে কষ্ট হয়, তাহলে ঠিক তুমি তোমার স্বামীকে তোমার অবচেতন মনে ভালোবাসো, তাকে নিয়ে তোমার মাথা ব্যথা আছে, তার ভাগ তুমি কাউকে দিতে চাও না। আর যে তোমার প্রেমিক, যার সাথে তুমি পরকীয়া সম্পর্কে আছো, সে শুধু তোমার মনের ক্ষুধা, ভিন্ন স্বাদ পাওয়ার ক্ষুধা, এক্সট্রা অ্যাটেনশন, এক্সট্রা ভালোবাসা, এক্সট্রা কেয়ার পাওয়ার ক্ষুধা, এছাড়া আর কিছুই নয়। কিন্তু কিছু মাস, কয়েক বছর গেলেই তুমি বুঝতে পারবে তোমার প্রেমিকার আগের মতো নেই, তার মাঝে আগের তৃপ্তিটা আর পাও না, তার সাথে কথা বলাই আগের সেই উচ্ছ্বাসটা আর কাজ করে না। তোমার প্রেমিক তোমার মোহ, আর ভালোবাসা তোমার স্বামী। তবুও ওই যে আমরা না পাওয়া জিনিসের আক্ষেপ কাটিয়ে উঠতে পারি না, এটাই সমস্যা। নারী এবং পুরুষ উভয়ের জায়গা থেকেই বলতে চাই, বিয়ের পর আমাদের যেই পরকীয়া সম্পর্কগুলো তৈরি হয় তা কেবলই নিজের কমতিগুলো পূরণ করার জন্য, মেন্টাল স্যাটিসফ্যাকশনের জন্য। কিন্তু সেটা মরীচিকা। আমি ঘর হইতে বাইর হইয়া জ্যোৎস্না ধরতে যাই, হাত ভর্তি চাঁদের আলো ধরতে গেলেই নাই। এ বাদেও যদি কোনো অবিবাহিত ছেলে আর বিবাহিত মেয়ের কোনো প্রেম হয়, তাহলে যদি যাচাই করতে চাও যে প্রেমটা কতটা খাঁটি, তাহলে অবিবাহিত ছেলে আগে আরেকটা বিয়ে করো, তারপর কিছুদিন তার সাথে সংসার করার পরে তোমার ওই আগের প্রেমিকা বিবাহিতকে বিয়ে করবা। দেখো তো ওই বিবাহিত মেয়ে রাজি হয় কিনা, মেনে নেয় কিনা। যদি না মেনে নেয় তাহলে তুমি কেন মেনে নিয়েছ তার বিয়ে, তার স্বামীর সাথে দিনের পর দিন সহবাস? আর তুমি মানতে পারলে সে মানতে পারবে না কেন? নিচেও তার সমপর্যায়ে হও, তারপর সংসার করো, দেখি কেমন পারো। বেহুদ্দা, বেহায়া, বেকুব কোথাকার। এগুলো হচ্ছে শয়তানের ধোকা ব্যতীত আর কিছুই নয়। একটা বিবাহিত মেয়েকে তুমি তার সংসার ভেঙে টেনে নিয়ে এসে তুমি সংসার করে সুখী হতে চাইছো, কিভাবে ভাবতেও পারো? মাথায় আসে কেমনে এগুলা? ডিভোর্স হয়ে গেলে না তাও সেই হিসাব আলাদা, সেটা নিয়ে এখন কথা বলতে চাইছি না। একটাবার ভেবে দেখো, যেই মেয়ে তার স্বামী সন্তান থাকা সত্ত্বেও তোমাকে ভালোবাসতে পারে, কাল সে তোমার প্রতি স্যাটিসফাইড না হলে অন্য কারোর প্রতিও আকৃষ্ট হতে পারে। একটা বিবাহিত মেয়েকে তার সংসার থেকে ছিনিয়ে এনে মুখ দেখাবে কিভাবে? লজ্জা করবে না? এই মেয়ে, তোমার শরম করবে না? তোমার চরিত্র এতই ভালো হলে স্বামীর হক নষ্ট করো কিভাবে? And the last thing is, একটা সিঙ্গেল ছেলে মেয়ের চাইতে বিবাহিত কিংবা রিলেশনে থাকা ছেলে মেয়েকে পটানো অধিক সহজ। মানুষ এখন এঙ্গেজড অ্যান্ড ম্যারিড মানুষের উপরে লাইন মারে সবচেয়ে বেশি। বেসিক্যালি রিসেন্টলি বিয়ে হওয়া মানুষকে পটানো সবচেয়ে ইজিয়েস্ট অ্যান্ড এফোর্টলেস লাইন মারা। দশটায় ছয়টা পটেই যায়। তুলনামূলক সিঙ্গেল মানুষকে পটানো কঠিন, তার কোনো দুর্বলতা থাকে না। কিন্তু এঙ্গেজড মানুষ তার পার্টনারের থেকে মিসবিহেভ পেয়ে থাকে, আঘাত পেয়ে থাকে, মনোমালিন্যতা থাকে। সদ্য বিবাহিতদের অনেকের তার পার্টনার মনের মতো হয় না, আবার এই অল্প কিছু দিনে খুব একটা টান মহব্বত জন্মে না, তাই তাদের open shield. Out of the topic, ছেলেদের জন্য একটা কথা, তোমরা যদি র্যান্ডম কোনো মেয়েকে মেসেজ করো আর সে যদি রিপ্লাই দেয় sorry I have a boyfriend or I am married, don't stop, keep trying, because loyal মেয়েরা কখনো রিপ্লাই দেয় না। বাট ওয়েট, তুমি আবার অন্যের মাল পটানোর ধান্দা করছো, তোমারটা যেন আবার অন্য কেউ না খেয়ে দেয়। বা হতেও পারে সে রাতের রানী বা ইমো ফ্রিল্যান্সার। আল্লাহর জন্য নিজের চরিত্র হেফাজতে রাখো, নিজে সৎ থাকো, আল্লাহ কখনো ঠকাবেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুন, হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।